চোদ্দ তারিখ উদযাপন করে। ফুল নিয়া কারাকারি তো এই শহরও হয় না, হয় না? হোটেলে বৈশা তো এই শহরের যুবকরাও খাওয়ায়, ঠিক না? আবার বাড়িতে পার্সেলও দেয়, ঠিক না? পারে না কলিজা বাহির করে ভুনা করে দিয়া দিতে, কিন্তু মনে হয় ভয়ে দেয় না যে আমি মরে গেলে মেসেজ আসলেই লাভ হবে কি। আবার অনেকজনে দিতেও চায়, মরে গেলে মরে গেলাম, তারপরও তো একটা মেসেজ আমাকে দিবে, বন্ধুরা দেখবে I dot dot you. হাসার জন্য না, আমি একটা কথা বুঝানোর জন্য বলতেছি, হাসানোর জন্য না। হাসানো আমার উদ্দেশ্য না, আমি হাসানের ব্যক্তিও না। ভালো ধ্যান দিয়া শুনতে হবে, তাইলে আজকে পুরস্কার নিয়ে উঠতে পারবো। তাইলে তো এই দুরবস্থা আমাদের হতো না। বোঝা গেল প্রতি বছর হয় বটে, কিন্তু আমরা পুরস্কার পাই না। পুরস্কার পাইলে বাংলাদেশের একটা শহর থাকতো যে কিশোরগঞ্জে কোনো থার্টি ফার্স্ট নাইট উদযাপিত হয় না। কিন্তু কিশোরগঞ্জেও তো এত আতশবাজি হয় আর এত টাকা খরচ হয়, মনে হয় কিশোরগঞ্জের কোনো ছোটখাটো একটা ইউনিয়নের মানুষকে সদা ধনী বানানোর জন্য ওই টাকা যথেষ্ট হতো। এত টাকা কিশোরগঞ্জের শহরেও থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি এবং ফালতু কাজে ব্যয় হয়। বলক যুবকরা ভুল বলতেছি কিনা? বোঝা গেল সিরাত মাহফিল থেকে আমরা পুরস্কার নিয়ে উঠতে পারি না, কেননা যেভাবে শোনার ওইভাবে শুনি না, পরিবেশটা যেরকম হওয়ার কথা এরকম হয় না, বরং রাগ হয়ে যায় কিনা জানি না। মনে হয় সারা বৎসর এই মাঠ অপেক্ষা করে যে বৎসরে একটা মেলা হবে, এই মেলাটা হবে তো হবে কখন, এই মেলার অপেক্ষায় মনে হয় এই মাঠ এক বৎসর অপেক্ষা করতে থাকে। আর কিশোরগঞ্জের মানুষও মনে হয় মেলার অপেক্ষায় থাকে। নাইলে এত বৎসর সিরত মাহফিল এই অঞ্চলে তো এর চেয়ে বড় কোনোটা হয় না, আর কোথাও হয় না।
সিরত সম্মেলন শুধু এই জামিয়া এমদাদিয়ার থেকেই হয়, বাকি কোনো জায়গায় হয় না। এটাই তো আমার অভিযোগ। বাংলাদেশে যত দেখি সব ওয়াজ মাহফিল, যত দেখি তফসির মাহফিল, না সিরত মাহফিল পাওয়া যায়, না শানে রসালত পাওয়া যায়, না শানে সাহাবা পাওয়া যায়, না শানে ওলামা পাওয়া যায়, না শানে আউলিয়া পাওয়া যায়। শুধু দুটাই পাওয়া যায়, তফসির মাহফিল আর ওয়াজ মাহফিল। এটা তো কিশোরগঞ্জের সৌভাগ্য যে জামিয়া এমদাদিয়া এক ব্যতিক্রম প্রতিষ্ঠান, এক ব্যতিক্রম অনুষ্ঠান আমাদেরকে দিতেছে। আজকে আমাদের দুরবস্থার কারণ এটাই তো, নাইলে আমার তো যোগ বিয়োগ মিলে না যে এই উম্মতের এই দুরবস্থা কেন হবে। একটু ধ্যান দিয়া, সবচেয়ে বেশি ধ্যান দাও যুবকরা, এই উম্মতের এই দুরবস্থা হবে কেন? উম্মতে মুহাম্মদের দুরবস্থা হবে কেন? অন্য উম্মতের হইলে হইতে পারে, অন্য উম্মত তো নির্বাচিত না, এই উম্মত তো বাছাইকৃত না, যেমন নির্বাচিত না তেমন বাছাইকৃত না। এই উম্মত তো নির্বাচিত, আল্লাহ এই উম্মতকে নির্বাচিত করছেন। নির্বাচক কে? আরে নির্বাচন কমিশন না, আর কে বলেন না?
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ বললে গুনাহ হবে না, চল্লিশ নেকি মিলবে।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ নেকি, আল্লাহ বলার চল্লিশ নেকির ঘাটতি বাকি চল্লিশ অন্য চল্লিশ নেকির মতো না। যেমন উদাহরণ দিলে বুঝে আসবে, এক মণ লোহা এক মণ তুলা ওজনে সমান, সত্য তো?
ঠিক। ঠিক।
কিন্তু লোহার তুলনায় তুলার গাঠটিটা কত বড়?
অনেক।
কত বড়?
অনেক বড়।
একটু তাই না বলেন না, অনেক বড়। ঠিক আল্লাহ বলা চল্লিশ নেকির গাঠটি অনেক বড়।
সুবহানাল্লাহ।
আমার বিশ্বাস মিজানের পাল্লায় জায়গা হবে না।
সুবহানাল্লাহ।
কেননা আল্লাহ কার নাম? কার নাম আল্লাহ?
আল্লাহ।
আরে বলেন না, আল্লাহর নাম আল্লাহ, ঠিক না?
সমস্ত কিছুর মালিক আল্লাহ। ঠিক।
হ্যাঁ।
আল্লাহ কার নাম আমি দেখাইতেছি? আল্লাহ হইলেন ওনার নাম, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাফিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুল রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর। নিরানব্বই পদের মালিক যিনি, উনি হইলেন আল্লাহ। নিরানব্বই পদের মালিক যিনি।